দক্ষিণ মালদায় কাগজপত্রে যা দেখছি যে চিফ মিনিস্টার পশ্চিমবাংলার উনি দুটো সিট বহরমপুর এবং দক্ষিণ malda দিয়েছেন আমাদের, বলেছেন যে দুটো আপনারা নেন। আমাদের আরও কিছু দাবি আছে, আমরা সেই দাবিগুলো তাদেরকে জানাচ্ছি বা জানানো হচ্ছে। আমাদের তার ফলাফল আমরা এখনো জানি না, কাগজে দেখছি, কালকেই দেখছিলাম যে 30 তারিখে মধ্যেই এই যে জোটগুলো হবে সেগুলো বের করতে হবে জোটটা। তা আমরা পশ্চিমবাংলার জোটের জন্য, ফলাফলের জন্য জোটের আমরা অপেক্ষা করছি। আমরা এই ফলাফলটা জানলে খুব জোরে আমরা কার্যক্ষেত্রে এই নির্বাচনে আমরা নেমে যাব। আমার মনে হয় আমরা 12 বার জিতেছি, এবার 13 বার আমরা জিতব, তাতে কোনো সন্দেহ নাই। malda মুর্শিদাবাদের পরে আমরা ওই প্রিয়রঞ্জন দাসমুন্সির
রায়গঞ্জ
ওই সিটটা চাইছি। রায়গঞ্জটা আমরা আমাদের উত্তর বাংলার malda সিটটা চাইছি। আমরা তাহের যেখানে ছিল মুর্শিদাবাদে, ওই সিটটার নাম মুর্শিদাবাদ, ওই সিটটা আমরা চাইছি। এবং এই আমাদের মেদিনীপুর
হ্যাঁ, নেপাল মাহাতো, পুরুলিয়া,
নেপাল মাহাতো, উনি ভালো কাজ করেন এবং ভালো রেজাল্ট করেন, তার সিটটা আমরা চাইছি।
আরও।
এবং আরও তার সঙ্গে সাউথ maldaয় এবং নর্থ maldaয় দু একটা সিট আমরা চেয়েছি, মোট 7-8টা সিট আমরা চেয়েছি। আমি এই সাউথ malda থেকে দাঁড়াবো, 4বার জিতেছি, এবার 5বার হবে।